স্বস্তিকের শরীর থেকে ডিভাইস বের করে সমস্ত সত্যি সামনে আনলো গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো টিপ আর স্বস্তিকের ফুলশয্যা আজকে, কিন্তু স্বস্তিক বারবার করে টিপকে বারণ করে যে ও আমার স্বস্তিক বাবু, তাই আমার স্বস্তিক বাবুকে তুমি এরকম ব্যবহার করতে পারো না টিপ। টিপ বলে আমরা স্বামী স্ত্রী, আর নিয়ম অনুযায়ী আজ আমাদের ফুলশয্যা, ফুলশয্যা তো হবেই গীতা। গীতা বলে টিপ তুমি আমার স্বামীকে এরকমভাবে কলঙ্কলিপ্ত করো না। টিপ বলে আমি আর কতবার তোমাকে বলবো যে ও আমার স্বামী, ও আমার স্বামী সঞ্জয়, আর এতে কালিমা লিপ্ত হওয়ার কি রয়েছে, আমরা দুজন স্বামী স্ত্রী, তাই তুমি কিন্তু ফোনটা এখন রাখো। এই বলেই ফোনটা কেটে দেয় টিপ। অন্যদিকে গীতা চিন্তায় পড়ে যায়, আর অন্যদিকে তখনই সেখানে প্রলয় আর মেহেক এসে তখনই গীতাকে উৎসাহ করে বলে তুমি এরকমভাবে চোখে জলে ভাসালে হবে না গীতা, তোমাকে শক্ত হতে হবে। তখনই মেহেক বলে গীতা বৌদি এমনটা হতে পারে না গীতা বৌদি, তুমি এরকমভাবে ভেঙে যেতে পারো না, ওই আমার দাদা ভাই, আর তোমাকে ওকে ছিনিয়ে আনতে হবে, তোমার নিজের অধিকার তোমাকে ফিরিয়ে আনতে হবে। গীতা বলে কিন্তু আমি তো কোনো কুলু পাচ্ছি না মেহেক। তারপরে তো সেখানে চলে আসে মেহেকের বোনরা আর বলে মেহেক জেঠুকে তোর চোখে ডপা দিতে হবে। তখন গীতার মনে সন্দেহ হয় যে তাহলে বাবার চোখে কিছু একটা হয়েছে। প্রলয় বলে হ্যাঁ, বা দাদার চোখে কাটতে হবে, কারণ দাদার চোখে ছাউনি পড়েছে। তখনই গীতা বুঝতে পেরে যায় তাহলে সেই প্লাস্টিক সার্জারির দাগ কোনো মতেই বুঝতে পারবে না সে। তাই তো গীতা সেই ডপারটা নিয়ে গিয়ে ডক্টরকে ফোন করে, ডক্টরকে ফোন করে জিজ্ঞাসা করে সেই ডপারটার পুরো ডিটেলস। তারপরে সেই ডক্টর বলে দেয় যে হ্যাঁ, ওনার চোখে এখন ছাউনি পড়েছে, তাই উনি কোনো কাটাছেঁড়া বা প্লাস্টিকের সার্জারি দিয়ে ঢাকারও জিনিস উনি বুঝতেই পারবেন না। তখনই গীতা মনে মনে ঠিক করে যে একবার সঞ্জয়ের বডিটা তাকে দেখতে হবে, কিন্তু দেখবে কি করে সে, তার বডিগার্ড আগলে রয়েছে তো টিপ। তারপরেই বড়বাবু ফোন করে, আর বড়বাবু ফোন করে বলে অগ্নিকন্যা আপনি যে সন্দেহ করেছেন সেটাই ঠিক, যে সঞ্জয়ের হাতের সাইন আর কিন্তু স্বস্তিকের হাতের সাইন কোনোটাই আলাদা নয়, দুটো একটা মানুষেরই। গীতা এটা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায়। তারপরে গীতা সকলকে বলে, তখনই প্রলয় বলে গীতা এবার আমাদের স্বস্তিককে আমাদের এখানে ফিরিয়ে আনতে হবে। কিন্তু স্বস্তিক কেন এরকম করছে? গীতা বলে সেটাই তো, উনি কি সত্যি কোনো কিছু একটা ট্র্যাপের মধ্যে ফাঁসলো না ওনাকে খুব ভয় দেখানো হচ্ছে, ওনাকে জোর জবরদস্তি এই কাজগুলো করা হচ্ছে। আমি বুঝতে পেরেছি আমার স্বস্তিকবাবুকে এরকমভাবে দাবকে রেখেছে যাতে আমাদের সাথে ও আলাদা আলাদা থাকতে পারে, সেই জন্য এই সমস্ত কাজগুলো করা হয়েছে। কিন্তু স্বস্তিকবাবু কী এমন ব্যাপার যে আমাকে স্বস্তিকবাবু এরকম ব্যবহার করছে, আমাকে স্বস্তিকবাবুর সাথে আলাদাভাবে কথা বলতে হবে। তারপরে তো বড়বাবু গীতাকে ফোন করে বলে আজ আপনাদের বিবাহ বার্ষিকী, আর আজকে কিন্তু আমি ওই টিপের ফুলশয্যার ঘর থেকে স্বস্তিককে অ্যারেস্ট করে নিয়ে আসবো, কিন্তু অ্যারেস্ট করে আমার থানাতে নিয়ে আসবো না, নিয়ে যাবো একটা রেস্টুরেন্টে, আর সেখানেই কিন্তু আপনারা কথোপকথন করবেন, আর আপনারা কিন্তু স্বস্তিকের যদি স্মৃতি হারিয়ে থাকে তাহলে কিন্তু স্বস্তিকে আমরা কিন্তু ফেরাতে পারি। তারপরে তো যেমন কথা তেমনি কাজ, বড়বাবু চলে যায় টিপদের বাড়িতে। আর ওদিকে তো স্বস্তিক কোনো মতেই রাজি হচ্ছে না ফুলশয্যার ঘরে যাওয়ার জন্য। তখনই বলতে থাকে টিপ, দেখো স্বস্তিক, সঞ্জয়, আমি তোমাকে নিয়ে এসেছি এখানে, আমি ছাড়া তোমার আর কেউ নেই, আমি না থাকলে তুমি যে কোনখানে থাকতে তোমার তার ঠিক নেই, তাই তুমি কিন্তু আমাকে অপমান করতে পারো না, এরকমভাবে আমার বাড়ির লোকের কাছে অপমান করতে পারো না, চলো তুমি আমার সাথে ফুলশয্যার ঘরে যাবে। তখনই সঞ্জয় মানে স্বস্তিক বলে, আমার শরীর মাথা খারাপ করছে, পেটে ব্যথা করছে, আমি যেতে পারবো না, আমার ওষুধ কোথায়? তারপরেই তো ওষুধটা নিয়ে আসে টিপ, ওষুধটা খাইয়ে ফুলশয্যার ঘরে নিয়ে যায়। আর তারপরে বড়বাবু এসে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় স্বস্তিককে। আর অন্যদিকে স্বস্তিককে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। আর বড়বাবু জিজ্ঞাসা করতে থাকে স্বস্তিককে যে সমস্ত কথা যে তার মা বাবাকে, কিন্তু স্বস্তিক কোনো মতেই উত্তর দিতে চায় না। অন্যদিকে তো গীতা সেখানে চলে আসে আর স্বস্তিককে একটা ফুলের তোড়া দিয়ে বলে, আজকে আমাদের বিয়ে হয়েছিল, শুভ বিবাহ বার্ষিকী স্বস্তিকবাবু, আপনি ফুলটা ধরুন। কিন্তু সেই সময় টিপ এসে নিয়ে চলে যায় স্বস্তিককে। অর্জুন বলে, কোর্টে যেরকম অর্ডার হয়েছে যে ওরা কোনো বৈবাহিক সম্পর্ক কাটাতে পারবে না, সেহেতু কিন্তু এখন আমি কোর্ট থেকে এটাও অর্ডার নিয়ে এসেছি যে টিপের বাড়িতেই থাকবে এখন সঞ্জয়। তারপরে টিপ জোরজবস্তি নিয়ে চলে যায় সঞ্জয়কে। অন্যদিকে তো স্বস্তিকের সমস্ত কিছু মনে আছে। তারপর যখন স্বস্তিক দেখে আমার আর কোনো পথ নেই, গীতাকে সমস্ত কিছু বলতে হবে, সেই জন্য তো স্বস্তিক তাড়াহুড়ো করে লুকিয়ে ফোন করে গীতাকে আর বলে, গীতা আমার সমস্ত কিছু মনে আছে গীতা, কিন্তু ওই টিপ আমাকে মেরে ফেলবে আমি যদি তোমার সাথে যাই। ও আমাকে বাঁচিয়েছে ঠিকই, কিন্তু আমার যখন বডিটা অপারেশন হয় তখন আমার শরীরে একটা ডিভাইস লাগিয়ে দিয়েছে, আমার মৃত্যু এখন ওর হাতে, তাই আমি ওর কথার বিমতে যেতে পারবো না, আর ও আমাকেও মারবে, সাথে সাথে তোমাদেরকেও মারবে, সেজন্য আমি কোনো কিছু বলতে পারছি না। সেই সময় সেখানে টিপ আসে। টিপ এসে বলে, তুমি কাকে ফোন করছো? তখনই সঞ্জয় বলে, আমি ওই গীতা আমাকে আবার ফোন করে ডিস্টার্ব করছে টিপ, তুমি জানো? তারপরে তো টিপ সঞ্জয়ের কথা বিশ্বাস করে মানে স্বস্তিকের কথা বিশ্বাস করে গীতাকে আবার ঝগড়া করে। তারপরে গীতা পুরো কেসটা বুঝতে পেরে যায়। গীতা বড়বাবুকে দিয়ে পুরো প্ল্যানটা সাজায় যে কিভাবে স্বস্তিকের শরীরে আগে ডিভাইসটা বের করবে। তারপরে তো ছলে বলে কৌশলে গীতা একদিন স্বস্তিককে লুকিয়ে নিয়ে চলে আসে আর তারপরেই স্বস্তিককে অপারেশন করা হয়। আর স্বস্তিকের শরীরে যে জায়গায় ডিভাইসটা লাগা হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু ডিভাইসটা তুলে নেওয়া হয়, কারণ সমস্ত কিছু জানতে পেরে যাবে টিপ, সেই জন্যই কিন্তু সবাই খুব নিঃশব্দই এই ডিভাইসটা বের করে নেয়। তো কোনো কথাবার্তা হয়নি, সেজন্য টিপও বুঝতে পারে না যে স্বস্তিকের শরীর থেকে ডিভাইসটা বের করে নেওয়া হয়েছে। পরের দিন কোর্টে যখন রায় হয় এবং সওয়াল জবাব শুরু হয় তখন স্বস্তিক সবার সামনে গীতাকে সিঁদুর পরিয়ে দেয় আর বলে, আমার সমস্ত স্মৃতি মনে আছে হুজুর, আর আমাকে ও ব্ল্যাকমেল করেছিল, এমনকি আমার শরীরে ডিভাইসও ঢুকিয়েছিল, তারপরে কিন্তু আমাকে মেরে ফেলার ভয় দেখিয়ে এই সমস্ত কিছু কাজগুলো করিয়েছে। আমার মনে প্রাণে সর্বদাই গীতা রয়েছে, গীতাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসতে পারি না হুজুর। এ কথা শুনে তো অবাক হয়ে যায় টিপ আর বলে, সঞ্জয় তুমি এটা করলে কিভাবে? আমি তোমাকে বাঁচিয়েছিলাম, আর তাছাড়া তুমি ডিভাইসটা কখন বের করেছ? তখনই স্বস্তিক বলে, এই সমস্ত কিছু আমার গীতার কেরামতি, তুমি আমাকে আমার গীতা থেকে কেউ আলাদা করতে পারবে না, আমার তুমি তো পারবেই না। তারপরে তো কোর্টের মধ্যে কাঁদতে থাকে টিপ। আর তারপরেই ওরা কোর্ট থেকে রায় দেয় যে টিপকে অ্যারেস্ট করার জন্য। তারপরে টিপকে অ্যারেস্ট করে নেয় আর গীতার প্রসব যন্ত্রণা ওঠে। তারপরে তো গীতাকে নিয়ে হসপিটালে যায় স্বস্তিক, আর গীতা আর স্বস্তিকের ফুটফুটে একটা সন্তান হয়। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটাও চাও তো যে সমস্ত ঝড় ঝামেলা মিটিয়ে গীতা আর স্বস্তিক যেন আবারও এক হয়? আর তাহলে বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আগামী পর্বে।